আমাদের বাংলাদেশে আমরা জানি যে বিদেশি ফল আঙুর আমাদের দেশে কখনো চাষ হওয়া সম্ভব নয়। আমাদের দেশে চায়ের দোকানে, হাট বাজারে কতই না কথা আমরা জানতে পাই আঙুর চাষ নাকি দেশে হচ্ছে না, কিন্তু সেই বিদেশি আঙুর চাষ করেই অবশেষে সফলতার মুখ দেখেছেন বা আর্থিকভাবে সচ্ছল হয়েছেন, সারা দেশে তার পরিচিতি ছড়িয়ে গিয়েছে। সে হচ্ছে আমাদের আমজাদ হোসেন ভাই। আমি তার থেকে জানবো আজকে তার সফলতার পেছনের গল্প। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার অনুষ্ঠান দেখছেন, আমি গোধূলি সেলিম, গোধূলি কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। প্রিয় দর্শক, আমি আজ এসেছি নাটোর সদর উপজেলার কান্দিভিটা গ্রামের রমজান আলীর ভাটার পাশে অবস্থিত একটি আঙুর বাগানে। পলিনেট পদ্ধতিতে আঙুর চাষ করে সফল হয়েছেন নাটোরের আমজাদ হোসেন ভাই এবং তার সফলতায় অনেকে উদ্বুদ্ধ হয়ে আজকে আঙুর চাষের দিকে ঝুঁকছে। প্রিয় দর্শক, তার এই সফলতার পিছনের গল্পটা প্রিয় দর্শক আমি জানাবো। প্রিয় দর্শক, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেল গোধূলি টিভি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজ গোধূলি কৃষি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সঙ্গে থাকবেন। একটা আঙ্গুর গাছ থেকে আমরা কত বছর আঙ্গুর পেতে পারি?
জি জি। আমরা যেখান থেকে চারা সংগ্রহ করছি ওনারা বলছে যে একটা গাছ 30 থেকে 40 বছর মানে এর আয়ুকাল 30 থেকে 40 বছর থাকে।
একটা গাছ একই জায়গাতে 30 বছর, মানে ড্রাগনের মতো এই গাছের এত শক্তি।
হ্যাঁ জি, ড্রাগনের চাইতেও বেশি আয়ুকাল আর, কারণ ড্রাগনটা আমরা জানি 10 বছর থাকে।
জি জি
আর এই গাছগুলো আস্তে আস্তে মোটা হবে, আমরা ফল খাওয়ার পর আবার ছাঁটাই করব, আবার ফল নেওয়ার সময় আবার ছাঁটাই করবো। যে লতা পাতা দেখতেছেন, আমরা কিন্তু ফল খাওয়ার পর আবার ছাঁটাই করবো।
জি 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 ভাই, এই আঙুরটা তো এই কালারটা এখন এই কালোতে কালো বর্ণ ধারণ করবে।
এই হ্যাঁ হ্যাঁ, এই আঙ্গুরের নিয়ম হলো প্রত্যেকটা আঙ্গুরই যখন তৈরি হয় তখন এরকম মানে সবুজ থাকে, যেটা কালো হবে সেটা কালো রূপ ধারণ করবে পাকার টাইমে, হ্যাঁ যেটা লাল হবে সেটা লাল রূপ ধারণ করবে।
হ্যাঁ জি জি, একটা মিষ্টি কালার হয়। আচ্ছা ভাই, যখন আঙুর গাছটা যখন সিজন শেষ হয়ে যায়, এই আঙুরটার সিজন কখন শুরু হয়? ধরার সময়টা কখন?
আর ধরার মানে ফুলটা আসে ফেব্রুয়ারি মাসে মোটামুটি।
ফেব্রুয়ারি মাস। পাকে শেষ হয় কখন?
এই যে এখন এটা কি মাস চলতেছে রানিং, মে মাসে মোটামুটি 85 থেকে 90 দিন লাগে পাকতে, ফুল থেকে শুরু করে হ্যাঁ ফল মানে ফল পাকা পর্যন্ত।
মে মাস, মে জুন জুলাই, ও 90 দিন জুলাই পর্যন্ত তাহলে আমরা পাচ্ছি আঙুর বা আপনার দেশীয় হচ্ছে।
হ্যাঁ পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, তখন গাছটা কাটিং করেন কোথা থেকে কাটিং করেন আপনার? কত দূর পরে?
কাটিংটা আসলে কি, প্রত্যেকটা ডাল, এই যে আমরা যে এখানে যে ডালটা দেখতেছি, এই ডালগুলো আপনারা ফল হয়েছে না, এখান থেকে আমরা দুইটা তিনটা চোখ রেখে এখানে কাটিয়ে দেবো।
মাথা থেকে কত দূর পরে? জি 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 জি। ও এখান থেকে, ও প্রত্যেক ডাল থেকে দুই তিনটা চোখে কেটে দিবেন এখান থেকে।
প্রত্যেকটা সিস্টেম একই, দুই তিনটা করে চোখ রেখে কাটিয়ে দেবো, ওইখান থেকে আবার নতুন কুশি বের হবে, আবার ছড়ায় যাবে।
হ্যাঁ, নতুন কুশি বেড়ে ছড়ায় যাবে। তারপরে
ওইটা আবার আমরা ফল নেওয়ার মুহূর্তে ফেব্রুয়ারি মাসে আবার কাটিং করব।
আবার কাটিং করবেন, তখন মাথা থেকে কেটে দিবেন।
মানে এখন যে কাটিং করবো তখনও ফুল আসবে, হ্যাঁ তখনও ফুল আসবে, তবে অফ সিজনের ফুলটা পরিমাণে কম আসে আর সিজনাল ফুলটা পরিমাণে বেশি আসে, যেটা এখন দেখতে পারতেছেন।
হ্যাঁ, পরিমাপে কম আসে, বুঝতে পারছি। তাই আপনি এই আঙুর এখানে বছরে কত মাস কয়বার ফল হয়, ফুল হয়?
এটা বছরে দুইবার আসে, দুইবার আসে, হ্যাঁ দুইবার হয়।
সেই জাত দুইবারের জাতিকে এটা নাকি পলিনের মাধ্যমে? না পলিনের মাধ্যমে শুধু?
এই আসলে কি এইটা বাহিরেও দুইবারই আসে, তবে বাহিরে হয় যদি অতিরিক্ত জুন জুলাই মাসে বৃষ্টি হয় তাহলে ওই আপনার চালানটা অনেক টাইম আছে মায়ের যায়।
ও, আবহাওয়ার বিভিন্ন কারণে, বুঝতে পারছি।
আর যদি বৃষ্টি কারণবশত না হয়, যখন ফুলটা ফোটে ওই টাইমে যদি বৃষ্টি না পায় তাহলে আবার ওই ফুলটা সেট হতে পারে।
জি,
মানে ওটা একটু মানে ইয়া থাকে আর কি, যে হতেও পারে নাও পারে।
সব মিলে বর্তমানে আমাদের দেশে যে হারে আঙুর চাষের চাহিদা বৃদ্ধি হচ্ছে, আমি একটা জিনিস আবার দেখছি মাঝে মাঝে আপনার আঙুর আবার লাগাই দিয়েছেন, আপনি তো অনেক দূরত্ব ডিস্টেন্স গাছের।
জি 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 জি।
আচ্ছা, কতটুকু দূরে দূরে গাছগুলো লাগানো হয় দূরত্ব?
নিয়মটা হলো 6 ফিট টু 6 ফিট একটা গাছের দূরত্ব।
6 ফিট। আপনি কিন্তু অনেক 12 ফিটে বেশি দিচ্ছেন।
হ্যাঁ না, এখানে 8 ফিট আছে।
প্রথমে 8 ফিট দিতেন।
তখন আমরা যখন চারাগুলো সংগ্রহ করি তখন একটা চারার অনেক মূল্য ছিল, যার কারণে এত ঘন আমরা দিতে পারি নাই।
ও, আপনি তখন কত করে কিনছিলেন
তখন একটা চারার বাইকোনোটার দাম ছিল 5,000 6,000 টাকা একটা চারা।
একটা চারা? আর এখন
এখন আমরা দিচ্ছি 400 টাকাতে।
400 টাকাতে
যেহেতু আমাদের এখান থেকে চারা উৎপন্ন করতে পারতেছি, হয়তোবা পরবর্তী বছরে আরও কমবে, যত উৎপন্ন করতে পারবো তত কমবে।
চারা। একটা চারা কত ফিট পর পর লাগাতে হবে?
6 ফিট দূরত্বে দূরত্বে লাগাতে হয় আর 7 ফিট দূরত্বে বেড।
6 ফিট দূরত্বে লাগাতে হবে চারা বেড।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এক বিঘা জমিতে আপনি কতটা চারা লাগানো সম্ভব?
200 পিস চারা লাগে।
এক বিঘা জমি
33 শতকের বিঘাতে 200 পিস চারা লাগে।
তা অনেক প্রতিবেদনে দেখছি যে 400 পিস চারা লাগানো যায় এক বিঘা জমিতে।
ওইটা আসলে অতিরিক্ত ঘন হয় আসলে চারাটা। আর ওইটা হলো বিদেশি নিয়মে, যেহেতু আমাদের দেশে এখনও ওরকমভাবে প্রযুক্তি সাধারণ কৃষক জানে না, সেক্ষেত্রে একটু পাতলা লাগায় আগে মানে চেষ্টা করুক।
তবে যে হারে আঙুরের লতা ছড়ায় যায়, এই ভাবে দেখছি 4 ফিট
হ্যাঁ না, 400 চারা লাগানোর ওদেরও একটা ব্যাপার আছে, সেটা হলো আমাদের যেরকম একটা গাছে 100 থোকা প্লাস আঙ্গুর আছে, ওদের নিয়ম হলো, ওদের থিওরিটাও ভালো না, ওরা একটা গাছ বুনবে ঘন আর 4 ফিট পর পর ওরা করবে কি একটা গাছে মোটামুটি 4 থেকে 5 থোকা বা 10 থোকা সর্বোচ্চ আঙ্গুর নেবে, রাখবে না, তাতে আঙ্গুরের সাইজ ভালো হবে, কোয়ালিটি ভালো হবে, থোকার সাইজটা বড় হবে।
ওরা তো ছেড়ে ফেলা দেয়, তার বেশি রাখবে না। এবং পুষ্টিতে।
এই কারণে গাছ ঘন রাখে, ফলের পরিমাণ কম রাখে।
এখন আমরা যেটা দেখছি এখানে যে হারে আঙুরের গাছ লতায় গেছে, ছড়ায় গেছে সারা মাচাতে, এ হারে আসলে খুব ঘন না লাগানো উত্তম।
জি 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 হ্যাঁ
আমরা অনেকে বলি পেঁপের গাছের সমদূরত্বে আঙুর গাছ চাষ করা যায়।
হ্যাঁ, এখানে একটা ব্যাপার হলো কি, ডালপালাগুলা মানে ছাঁটাই করতে হয়।
না না, সে কথা আমি এতক্ষণ বলতেছিলাম।
আসলে দেখা যায় আমরা একটু বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, মানে অন্য অন্য ব্যবসা বাণিজ্য আছে, যে সঠিক পরিচর্যা এটা
আসেন, আপনারা দুইজনকে ফল সিরা খাওয়ান।
আগে এটা এটা
এখনো আমার করা হয়নি।
এখান থেকে এই থোকাটা
ফলে এটা
এটা কি জাত? এটা
সিলেক্ট করতে পারেন,
আমাদের পরীক্ষামূলক
কি জাত? এটা বাইকুন
এই থোকাটা সিলেক্ট করতে
ছিল যে আসলে এটা কেমন হবে,
না?
হ্যাঁ,
এটা একটা ব্যাপার স্যাপার থাকে।
তবে সব কিছু মিলে আপনি তো সফল।
জি জি অবশ্যই, কারণ গাছ
জি জি ভাই, এটা
ঠিক আছে, দাও বাবু, আমার কাছে
প্রতি আমার একটা হিসাব
20 থেকে
দাও তো আপু।
দিই যে একটা গাছে যদি আমরা 10 কেজি করে ফল পাই প্রথম বছরে, বাজার মূল্য এখন প্রায় 350-400 টাকা কেজি।
30%
আমি হ্যাঁ নিম্ন বাজারে ধরলাম, যদি আমরা 200 টাকা কেজি পাইকারি বিক্রি করি তাহলে 2000 টাকা গাছ প্রতি, তাহলে 200 গাছ হলে প্রায় 4 লাখ টাকা আসতেছে।
3000 টাকা, 2000 টাকা গাছ। হ্যাঁ, 4 লক্ষ টাকা
এটা মানে নিম্ন। অন্য অন্য কোনো আপনার ধান পাট গম করে কিন্তু একটা বছরে প্রায় 20 থেকে 30 হাজার টাকা ঘরে তোলাই কষ্ট, সেখানে 4 লাখ না যদি 2 লাখ টাকা করে আমরা লাভবান হতে পারি, তাও কিন্তু অন্য অন্য আবাদের চাইতে আঙ্গুর লাভজনক।
তোলায় কষ্ট হয়ে যায়। ভাই, আমি আরেকটা কথা বলি আপনাকে, একটু কথা হচ্ছে একটা আঙুরের জমিতে 200 পিস চারা রোপণ করা যায়।
জি জি।
এক বিঘা জমিতে বর্তমান আপনি এখানে বাজার দর কত লিজ বা কটে?
লিস্ট আমাদের এখানে প্রায় এই ভিটা জমিগুলো প্রায় 25,000 টাকা নেয়।
25,000 টাকা নেয়।
হ্যাঁ,
আর মোট খরচ কত হয় এক বিঘা জমিতে সব কিছু জমি জমা দিয়ে?
জমিতে 25,000 টাকা আপনার লিজ খরচা, আর আপনার আঙ্গুরে আহামরি পরিচর্যা নাই, 30,000 টাকার মতো ওই সার, কীটনাশক, সেচ, তারপরে একটু কামলা খরচা দিয়ে 30,000 টাকাই হয়ে যাবে, হয়ে যাবে।
বছর হয়ে যাবে 30 30 60,
তবে আঙ্গুরের এই চারাটা কিনা আর হলো মাচা তৈরি করা, এইটাই না।
চারাটার মোট 2 লক্ষ টাকার মধ্যে চারা হয়ে যাবে।
আপনার চারা ধরেন আমি খুচরা রেটে হিসাব করি যে 100 পিস চারার দাম 40,000, 200 পিস চারার দাম 80,000 টাকা।
4 লক্ষ টাকা লাগবে, 80,000 টাকা।
যদি তারা বাগান হিসাবে নেয় তারা এখান থেকে আরও ডিসকাউন্ট পাবে।
তাহলে প্রথম বছরে আমাকে ভাই 80,000 টাকা আর 60,000 টাকা, 1,20,000।
আর হলো মাচা
মাচা করতে কত টাকা খরচ হয়?
প্রায় আপনার যদি বাঁশ দিয়ে করে সিমেন্টের খুঁটি দিয়ে প্রায় 40-50 হাজার টাকা লাগবে
তাতে আমার 1,60,000 টাকার মধ্যে এক বছরে পরিপূর্ণ, তারপর তার মাচা করতে হচ্ছে না।
প্রথম বছরে খরচা করে। হ্যাঁ, না না না,
তার মানে 1,70,000 টাকার মধ্যে আমার যাবতীয় খরচ এক বছরে পরিপূর্ণ, এবং আমরা 4 লক্ষ টাকা আঙুর বিক্রি করতে পারবো সর্বনিম্ন প্রথম বছরে, এবং দ্বিতীয় বছরে গেলে আমরা ডাবল পরিমাণ আঙুর পাচ্ছি,
পরিপূর্ণ। হ্যাঁ, সর্বনিম্ন আমি সেক্ষেত্রে প্রথম অবস্থাতে, হ্যাঁ হ্যাঁ, ডাবলে। যখন আমরা যদি এই গাছ থেকে 20 থেকে 30 কেজি ফল পাবো তখন আমাদের অ্যামাউন্ট আরও বাড়তে থাকবে।
বাড়তে থাকবে। তাহলে আঙুর চাষ প্রচুর পরিমাণ লাভজনক একটা চাষ
জি জি, যেহেতু এটা আপনার বিক্রিটা কোনো অসুবিধা নাই এবং বাজারে চাহিদা আছে।
এবং চাহিদা আছে।
আপনি লক্ষ্য করে দেখবেন যে এই যে প্রতিদিন যে হাট বসে যে কোনো স্থানে, সে হাটে বাজারেও কিন্তু এই আঙ্গুর ফলের লোক ডালি নিয়ে বসে থাকে।
জি জি, সেখানে লেগে বসে
হ্যাঁ, জি, বিক্রি করে না, হ্যাঁ, বেশি বেশি বিক্রি করতেছে।
যে বাজারে আপনারা বিক্রি করছেন ওই বাজারে তো তারা বিক্রি করে না, তারা আপনাদের থেকে কেজি প্রতি 150 টাকা বেশি বিক্রি করে। তাহলে এখানে তো 150 টাকা কম হয়।
হ্যাঁ, আর আমাদের আঙ্গুরটা তখনই ওঠে যখন ইন্ডিয়ান আঙ্গুর ইনপুট বন্ধ হয়ে যায়, তারপরে আমাদের আঙ্গুর, যখন আমরা একটু দামটা ভালো পাই।
জি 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 জি। প্রিয় দর্শক মণ্ডলী, আমি একটা কথা বলতে চাই। আমরা অনেকে ফল অনেক সবজি চাষ করে লাভবান হতে চাচ্ছি, আর্থিকভাবে সচ্ছল হতে চাচ্ছি। সেখানে আঙুর ফলটার গাছের যত্ন বলা তো খুবই পরিচর্যা কম, এত কীটনাশক বেগুন বা অন্যান্য ফসলের মধ্যে দিতে হচ্ছে না।
না না,
সেখানে আমি 1.5 লক্ষ টাকা 1,70,000 টাকা সর্বোচ্চ খরচ করে প্রথম বছরে আমি 4 লক্ষ টাকার সর্বনিম্ন দামে বিক্রি করতে পারছি, সেটা 5 লক্ষ টাকা সম্ভব। ঠিক আছে,
সম্ভব, পরবর্তী বছর আরও বাড়তে থাকবে।
এবার পরবর্তী বছরে ডাবল পরিমাণ আঙুর আসবে যখন, তখন সেখানে আমার 8 লক্ষ টাকা 7 লক্ষ টাকা আমি আঙুর বিক্রি করতে পারবো।
জি জি, পারবো।
তো সেখানে কথা বলি, অল্প সময়ে অল্প বিনিয়োগে অধিক লাভ এবং দেশের পুষ্টির চাহিদা পূরণ করা যাচ্ছে, একদিকে নিজের আর্থিক সচ্ছলতা বাড়ছে, নিজেকে বেকারত্ব থেকে দূর করার একটা মাধ্যম হতে পারে আঙ্গুর চাষ। প্রিয় দর্শক, বর্তমান এই আঙ্গুর চাষ চারদিকে ছড়িয়ে পড়ছে। আমাদের দেশে কৃষি উদ্যোক্তারা, তরুণ শিক্ষিত যুবকেরা ঝুঁকছে আঙ্গুর চাষের দিকে। আমি অনুরোধ করবো, যারা আঙ্গুর চাষ করবেন তারা আমাদের এই নাটোরের আমজাদ ভাইয়ের থেকে পরামর্শ নিয়ে, তিনি একজন সচেতন সফল কৃষক, তার থেকে পরামর্শ নিয়ে তার থেকে চা নিয়ে আঙ্গুর চাষ করতে পারেন, এতে আপনি সফল হবেন। এখানে আল্লাহ যদি না কিছু করে ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই।
বাণিজ্যিকভাবে আঙ্গুর চাষ করতে চায় তাদেরকে আমি বলবো যে আসলে নিজে বাগানে আসুক, বাগান পরিদর্শন করুক, করার পরে আমাদের গাছে আসলেই 10 থেকে 15 কেজি ফল আছে কিনা সে নিজ চোখে দেখুক এবং ফলের স্বাদ সে নিজে হাতে ছিঁড়ে গ্রহণ করুক, তারপর সে সিদ্ধান্ত নিক আসলে যে আমরা যেটা বলতেছি সেটা সত্য কিনা। হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার নাম্বারটা বলবেন একটু,
আমার নাম্বারটা হলো 01748981482, আর আমার 01748981482।
আবার বলেন।
আর এই ঠিকানাটা হলো আমাদের বাস বা ট্রেনে যেখান থেকে আসুক তারা নাটোরে নামার পরে যে কোনো রিক্সাওয়ালা বা অটোওয়ালাকে বললেই হবে যে নাটোর কান্দিভিটা বটতলা উপজেলা চেয়ারম্যান রমজান হাজির ইটভাটা, ইটভাটার সাথেই আঙ্গুরের প্রজেক্টটা।
তো দর্শক মণ্ডলী, আমি আর একটু বলে দিই, ইট ভাটার মধ্যেই তার এই পলিনেট হাউস, এই পলিনেট হাউসের মধ্যেই ভাইয়ের আঙুর চাষ।
হ্যাঁ, ইটভাটার মধ্যেই।
এটা আপনি নিজস্ব নাকি ভাড়া নেওয়া?
এটা মানে আমরা কন্টাক্টে নিয়েছি। হ্যাঁ।
তো দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, যে যেখানে থাকবেন ভালো থাকবেন। আঙ্গুর চাষ করতে চাইলে সরাসরি বাগান পরিদর্শন করে আঙ্গুর চাষ করুন। আপনারা ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।